আঠারো বছর বয়স দুঃসহ, কারণ এ বয়সে নিজের পায়ে দাঁড়ানোর ঝুঁকি নিতে হয়। এ বয়সের নেই ভয়, কারণ এ বয়স সকল বাধা ভাঙতে পারে। দুরন্ত সাহস নিয়ে পদাঘাতে বাধা ভেঙে ফেলে, জীবনের ঝুঁকি নিয়ে দাঁড়ায় সমস্ত বিপদ মোকাবেলায়। কারণ এ বয়সের মানুষ রক্তদানের মহত্ব জানে। এরা দেশ গড়ার শপথে নিজের আত্মাকে সমর্পণ করে দেয়, কারণ এরা স্বপ্ন দেখে নতুন জীবনের, নতুন অগ্রগতি সাধনের। যৌবনের পদার্পণের কারণে তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা হয় বলে 18 বছর বয়সও ভয়ঙ্কর। কৌতূহলবশত নতুন ভাবধারায় আকৃষ্ট হয়ে তরুণরা কুমন্ত্রণায় বশবর্তী হয়ে যায়। তারুণ্যের উদ্দীপনায় এরা দুর্বার বা বারণ মানে না, তখন ভুল পদক্ষেপের জন্য সংকটে পড়ে যায়। জীবনের দুর্যোগে হাল ঠিকমতো রাখতে না পেরে জীবনে বিপর্যয় ডেকে আনে। তখন জীবনে অসহ্য যন্ত্রণার দীর্ঘশ্বাস নেমে আসে। ব্যর্থতার সম্ভাবনা সত্ত্বেও কবি 18 বছরের জয়ধ্বনি ঘোষণা করেছেন, কারণ বিপর্যয় এবং ঝুঁকির মধ্য থেকে বাঁচার প্রেরণাই এ বয়সের মানুষের কাছে অনুসরণীয়। সতর্ক থেকে এ বয়সের মানুষকেই সমাজের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এ বয়সের মানুষ পথ চলতে গিয়ে থেমে থাকে না, নতুন কিছু, ব্যতিক্রমী কিছু করার চেষ্টা করে। জাতীয় জীবনের চালিকা শক্তির জন্য সবার জীবনেই তাই 18 বছরের ইতিবাচকতা খুবই প্রয়োজন। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করছি 18 বছর বয়স নিয়ে। সুকান্ত ভট্টাচার্যের এই কবিতায় কবি 18 বছর বয়সের জয়ধ্বনি গেয়েছেন। তিনি চেয়েছেন যেন সবার জীবনে, জাতীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনেও যেন 18 বছর বয়সের ভূমিকাটা প্রাধান্য পায়। কবি 18 বছরের জয়ধ্বনি গেয়েছেন, যে জয়ধ্বনি সমাজের সর্বস্তরের মানুষের জন্যই প্রয়োজন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। 18 বছর বয়স, সুকান্ত ভট্টাচার্য। 18 বছর বয়স কি দুঃসহ? এর মানে হচ্ছে এ বয়সে বড়দের ওপর নির্ভরশীলতা পরিহার করে জীবনের দুঃসহ অবস্থানের মধ্যে তরুণদের পড়তে হয়। স্পর্ধা নেই, মাথা তোলবার ঝুঁকি। এর মানে হচ্ছে তরুণরা স্বাধীনভাবে নতুন কিছু করতে চায়, নতুন কিছু করার উদ্দীপনা তাদের মধ্যে দেখা দেয়। 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। এই দুঃসাহসেরা যে উকি দেয়, এটা দিয়ে কি বোঝাচ্ছে যে নতুন নতুন কিছু কাজ করতে চায় তোরা। তারা হঠাৎ করে কোনো কিছু ডিসিশন নিয়ে ফেলে যে আমি এটা করবো বা আমি এই কাজটা করতে চাই, মানে দেখতে চাই এটা হয় কিনা, ঠিক আছে?
জি, বুঝতে পারছি।
18 বছর বয়সের নেই ভয়, পদাঘাতে ভাঙতে চায় পাথর বাধা। এর মানে কি হইলো যে হচ্ছে বিভিন্ন ধরনের যে বাধা থাকে, এই বাধাগুলো হচ্ছে তাদের কাছে মনে হয় যে তুচ্ছ, এগুলোকে আমি ভেঙে ফেলতে পারবো, আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না কাদা, এ বয়স জানে রক্তদানের পুণ্য। এই যে এখানে যে তিনটা লাইন বললাম, এগুলোর ব্যাখ্যা কথা কি বলছে যে এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। এটা কি? এটা হচ্ছে যে কখনো হচ্ছে কেউ মাথা নোয়াইতে চায় না, কেউ হচ্ছে কোনো কিছু থেকে সরে আসতে চায় না, সবাই সবকিছু হচ্ছে করার মধ্যে সবার মধ্যে একটা উদ্দীপনা কাজ করে, ঠিক আছে? আচ্ছা, যে বলছিলাম যে এখানে লাইনগুলো যদি ব্যাখ্যা আসি যে এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, এর মানে হচ্ছে তোমার হচ্ছে সে নমনীয় থাকে না, সে হচ্ছে নতুনভাবে কিছু করতে চায়, নতুনভাবে কোনো কিছু করার আগ্রহ তার মধ্যে সৃষ্টি হয়।
জাগ্রত হয়।
ওকে, 18 বছর বয়স জানে না কাদা।
এর মানে হচ্ছে এ বয়সে মানুষ আত্মপ্রত্যয়ী হয়ে বলে শৈশব কৈশোরের কান্না এ বয়সে থাকে না। মানুষ হচ্ছে এ বয়সে যদি হঠাৎ করে দেখে যে কোনো একটা কষ্ট পাচ্ছে, সে হচ্ছে কান্না করে না, সে হচ্ছে চেষ্টা করে যে ঠিক আছে আমি এটা সরাই নতুন কিছু করব, ঠিক আছে, আমার মধ্যে একটা কষ্ট আছে, একটা ক্ষোভ আছে, আমি সেই ক্ষোভটা থেকেই নতুন কিছু করব, ঠিক আছে, আমি কান্নায় ভেঙে পড়বো না, আমি হচ্ছে বিষণ্ণতায় একদম আড়ষ্ট হয়ে যাব না, এমন হবে না, ঠিক আছে। আচ্ছা, এ বয়স জানে রক্তদানের পুণ্য। এই রক্তদানের পুণ্য মানে কি? এই রক্তদানের পুণ্য মানে হচ্ছে মানব জাতির কল্যাণে এ বয়সের তরুণেরা রক্তর মূল্য দিতে জানে, জীবনের ঝুঁকি নেওয়াকে পবিত্র কাজ বলে মনে করে, বিভিন্ন ধরনের ঝুঁকি নিতে চায় এবং ঝুঁকি নেওয়াটাই তার কাছে মনে হয় যে এটাই হচ্ছে রাইট, এটাই নেওয়াটাই আমার জন্য কি উচিত।
উচিত।
বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য। এর বলতে এটা কি বুঝাইলো যে বাষ্পের বেগে চলে মানে কি, এই জীবনটা হচ্ছে তোমার গতিমান, সে থেমে থাকে না কোনো কিছুর মধ্যে, সে ছুটতে চায়। আচ্ছা আমি এটা করতে পারছি, ওকে ফাইন, আমি আরেকটা করবো। আচ্ছা আমি এটা করতে পারি নাই, ঠিক আছে আমি এটা ভুলে যাই, নতুন আরেকটা কিছু করি, ঠিক আছে, মানে স্টিমারের মতো চলে, থেমে থাকে না এই যেমন সময়টা। এই সময় দেখবা যে আমরা সবাই যারা এই সময়টা পার করে আসছি বা এই সময় আসছি, সবাই হচ্ছে আমরা একটা গতির মধ্যে দিয়ে থাকি যে আমি এটা করবো, এটা করবো, এটা করতে চাই, সেটা করতে চাই, এভাবে। তার বলতেছে যে প্রাণ দেওয়া না ঝুলিটা থাকে না শূন্য। এর মানে হচ্ছে এ বয়সে তরুণেরা মানব মুক্তির জন্য প্রাণ দেওয়া নেওয়া স্বাভাবিক মনে করে। মানে তুমি কোনো একটা কোনো কাজে তোমাকে দরকার, ঠিক আছে, তুমি হচ্ছে চলে যাবে এখানে, ধরো তোমাকে হঠাৎ করে ডাকছে যে দোস্ত আমার জন্য হচ্ছে একটু ব্লাড দেওয়া দরকার, আমার কথার কথা, তখন সে হচ্ছে চলে যাচ্ছে, দিয়ে আসতেছে, ঠিক আছে। এ মানুষ হচ্ছে মানে পরে কি হবে সেটা ভাবে না, অন্যের জন্য নিজেকে হচ্ছে বিলাই দিতেছে।
ভাবে না,
শপে আত্মাকে শপথের কোলাহলে, এর মানে কি? এর মানে হইতেছে নবজীবনের স্বপ্ন বাস্তবায়নে তরুণরা সংগ্রাম করার শপথ নেয় এবং সেই কোলাহলে আত্মাকে হচ্ছে কি করে, সমর্পণ করে। তারপর বলতেছে 18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য লাগে, এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। এই যে মন্ত্রণার কথাটা যেটা বলছে সেটাতে একটু পড়া যায়। এর আগে যেটা বলছে, এর আগে বলতেছে যে কি তোমার 18 বছর বয়সে অনেক ভয়ঙ্কর হইতে পারে, কারণ এই বয়সে সমান হচ্ছে তুমি যে সবসময় হচ্ছে ভালো ডিসিশন নিবা তা তো না, কখনো কখনো তোমার মধ্যে হচ্ছে খারাপ ডিসিশন আসতে পারে, হ্যাঁ, তুমি হচ্ছে খারাপ কোনো কিছু জড়ায় ফেলতে পারো।
তা তো না।
এরপরে বলতেছে কি মন্ত্রণার কথাটা বললো, এখানে আমি বলি কেন কি বলতেছে যে এই বয়সে কানে আসে কত মন্ত্রণা, 18 বছর বয়স যে দুর্বার, পথপ্রান্তরে ছোটায় বহু তুফান। এর অর্থ হলো যে 18 বছর বয়স থেমে থাকার নয়, সর্বত্র গতি সঞ্চার করে তরুণেরা। দুর্যোগে হাল ঠিকমতো রাখা ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। এর মানে হচ্ছে এ বয়সে তরুণরা সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলে জীবন বিপর্যয় নেমে আসতে পারে। তুমি খেয়াল করো, তুমি তো জানো না যে কখন কোন ডিসিশন নিতে হবে, ঠিক আছে? তুমি যদি হঠাৎ করে কোনো একটা যদি ভুল করে ফেলো, তাহলে এটা কি তোমার হচ্ছে সাফার করবে না তুমি? হ্যাঁ, তুমি কোনো একটা কাজ করতে গিয়ে যদি হচ্ছে তুমি ক্ষতির সম্মুখীন, এটা কিন্তু হচ্ছে তোমাকে কি করবে, ভোগাবে পরবর্তীতে, ঠিক আছে?
জি অবশ্যই।
এটাই কথা বলছে যে দুর্যোগে হাল ঠিকমতো রাখা ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। তুমি যদি হচ্ছে খেয়াল করো, তুমি যে একটা সমুদ্রের মধ্যে দিয়ে যাচ্ছ, হ্যাঁ, এই নাবিক যদি হচ্ছে যেই জাহাজটা চালাচ্ছেন সেই নাবিক যদি হচ্ছে যথাযথভাবে হচ্ছে নৌকাটা চালাইতে না পারেন, জাহাজটা চালাইতে না পারেন, তাহলে কিন্তু হচ্ছে অনেকগুলো প্রাণ চলে যাবে, ঠিক আছে? আবার যদি তুমি হচ্ছে ঠিকঠাক মতো চলতে পারো, তাহলে দেখবা যে কি জীবন ঠিক, জীবন সুন্দর, ঠিক আছে? আচ্ছা, 18 বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়, এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। এখানে বলতেছে যে এ বয়স সঠিকভাবে জীবন পরিচালনা করতে ব্যর্থ হলে অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাস এ বয়সে কালো অধ্যায় পরিণত হবে। কারণ তুমি যখন হচ্ছে ভালো করে ডিসিশন নিতে পারবে না, একটার পর একটা তুমি ভুল ডিসিশন নিবা, তখন কিন্তু তোমার জীবনে এক একটা করে কালো অধ্যায় আসবে এবং তোমাকে হচ্ছে এগুলো খারাপ সময় আসবে এবং তোমাকে হচ্ছে এগুলো ফেস করতে হবে, ঠিক আছে?
একটা খারাপ সময় আসবে।
তার মানে হচ্ছে তোমার ডিসিশনটা ঠিক হইতে হবে। তবু 18 শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী। বলতেছে যে কি ঠিক আছে সবকিছুই বাদ দিলাম, তাও জাতীয় যে দুর্যোগ, জাতীয় রাষ্ট্রীয় যে দুর্যোগ, সেই সময়টার মধ্যে এ বয়সে মানুষগুলো কি করে, এ বয়সে মানুষগুলো হচ্ছে তোমার জাতিকে একটা আশা দেখায়, ঠিক আছে? আর শেষে বলতেছে যে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়। এখানে বোঝাচ্ছে যে তোমার এ বয়সটা ভয় পায় না কিছু, নতুন কিছু করে, আসলে এরা দেশের জন্য করে, মানুষের জন্য করে, নিজের স্বার্থ ভুলে গিয়ে করে।
দেশের জন্য করে।
পথ চলতে এ বয়স যায় না থেমে, এর অর্থ হচ্ছে প্রগতি এবং অগ্রগতির পথে নিরন্তর ছুটে চলাই এ বয়সের বৈশিষ্ট্য। হ্যাঁ, এ বয়সটা তোমার হচ্ছে থেমে থাকে না, এ বয়সটা হচ্ছে চলে।
ছুটে চলে।
এবং সেটা বলতেছে যে এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে 18 আসুক নেমে। এটা বোঝাচ্ছে যে কবি, এটাই হচ্ছে তোমার এই কবিতাটার হচ্ছে একদম মেইন লাইন, যে এতক্ষণ পর্যন্ত তো প্রতীক ছিল 18 বছর বয়স, 18 বছর বয়স, কেন এত 18 বছর বয়সের কথা বলতেছে? এখানে বলতেছে যে কবি প্রথাবদ্ধ একটা সমাজ ব্যবস্থা আছে আমাদের, যেখানেও কিনা আমরা হচ্ছে এই বয়সী মানুষদেরকে গুরুত্ব দিতে চাই না, আমরা মনে করি যে বিজ্ঞরাই সবকিছু বুঝে, কিন্তু আসলে তেমনটা না।
জি।
হ্যাঁ, বলতেছে প্রথাবদ্ধ জীবনকে পেছনে ফেলে এ বয়সে তরুণরা দুর্বার গতির প্রতীক। তাই কবি প্রার্থনা করেন এসব বৈশিষ্ট্য যেন জাতীয় জীবনে শক্তি হয়ে দাঁড়ায়। মানুষের বয়স যতই হোক না কেন সবার জীবনে যেন 18 বছর বয়সের প্রেরণা নেমে আসে। কারণ মানুষ যত বৃদ্ধ হোক, সে যদি হচ্ছে তার মনের মধ্যে যদি একটা 18 বছর বয়সের ছেলের বা মেয়ের যদি একটা উদ্দীপনা তার মধ্যে আসে, সে কিন্তু একটা কাজ দ্রুত করতে পারবে, যেটা কিনা অন্য কেউ করতে পারবে না। এবং একটা দেশের, একটা রাষ্ট্রে যদি সবার মধ্যে যদি হচ্ছে 18 বছর বয়সের যেই গুরুত্বটা, উদ্দীপনাটা সেটার মধ্যে আসে, তাহলে কিন্তু সব খুব সহজে যে কোনো কাজ করে ফেলা সম্ভব হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের ভিডিওটা, লেকচারটা দেখার জন্য। তো খুব শীঘ্রই হচ্ছে আমরা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।